আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম হ্যাঁ নতুন একটা ব্লগে। আজকে আমরা একটু ফুচকা পার্টি করব, আর ওদের বাসায় চলে আসলাম একটু আগে। বোনের মেয়ে আইরিশ আর বোনের ছেলে মেরাজ মিলে দুইজনে রেডি করছে। এখানে ফুচকা সরঞ্জাম রেডি করে রেখেছে ওরা, অনেক কষ্ট করতেছে। কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে দুই রকমের টক, এটা হচ্ছে পুদিনা পাতা আর ধনিয়া পাতার টক, এটা হচ্ছে মরিচ আর তেঁতুল, এখানে শুকনা মরিচ আর মশলা যার যার প্রয়োজন মতো নিয়ে নিবে, পেঁয়াজ কুচি, ডিম, এখানে লেবুর ছোলা কুচি, কাঁচামরিচ, লেবু, ধনিয়া পাতা। আর আমি আসার সময়, এ বাসা আসার সময় আবার রেডিমেড ফুচকাগুলো বাসার নিচে থেকে কিনে নিয়ে আসছিলাম। আইরিশ কি করে, আলু ছিলতেছে। ওরা অনেক কষ্ট করতেছে, আমি শুধু ভিডিও করতেছি আর খাবো। আমার বোনের ফেসটা আনতে পারতেছি না, বোনের মেয়ের ফেসটা, কারণ ও ভিডিওতে থাকবে না। এই হচ্ছে আমার বোনের ছেলে, ওকেও আমি ভিডিওতে আনতে পারতেছি না, কারণ ওরা কেউ আমার ভিডিওতে থাকবে না। এই বোনের ছেলেটারও মাশাআল্লাহ অনেক গুণ আছে, ও অনেক বিরিয়ানি তেহারি এগুলা রান্না করে মাঝে মধ্যে আমাদেরকে খাওয়ায়। সবার সব গুণ আছে, বাট আমার এই ওরকম ভালো গুণ নেই। এই যে আমাদের শেফ রেডি করতেছে। এ মেরাজ, এটা কি ফুচকা নাকি চটপটি? ইস, ফেসটা আনতে পারতেছি না, দুঃখিত।
কি এটা ডিম নাকি?
এই
ও লেবু।
পাপা ফুচকা খাবে।
এতগুলা পাবলিক খাওয়ার জন্য দাঁড়ায় আছে, ও এই পাবলিকেরও ফেস আনা যাবে না।
তুমি কি খাইবা? ফুচকা? চটপটি? তাহলে
আর এই হচ্ছে আমাদের মিষ্টি আইরিম, মিষ্টি ইরাম।
তাহলে পানি খাবি।
এই পানি বেশি পানি না
ভাইয়া প্লিজ আমাদের মিষ্টি টক দিবেন কিন্তু।
ও হচ্ছে আমাদের ইয়া, টাকা নিয়ে আসো তোমরা সবাই। ভাইয়াকে টাকা পে করবা, সে তোমাদেরকে খাবার সার্ভ করবে। এই যে এটা আমার জন্য রেডি করতেছে।
আমি পানি
হয়েছে মিরাজ, আমার তো আর সহ্য হচ্ছে না, জিভে জল এসে পড়লো। হয়েছে হয়েছে,
আচ্ছা তুমি খাইতেছো না কেন?
Thank you.
আমার ফুচকায় ডিম দিবা না?
আসো, এইটাই আমরা সবাই মানে টেস্ট করি।
ওকে।
ওয়াও, এখন খাবো। এখন একটু টেস্ট করব কেমন হয়েছে ফুচকা। তো এই হচ্ছে আমাদের ফুচকা। তো আমি একটু টক নিয়ে নিলাম, দেখি কি অবস্থা।
তোমরাও খাবা? আমি আগে খাই,
ওকে।
এখন দিয়া তো সবাই মেয়ে মনে হয় না।
তারপর তোমাদেরকে দিচ্ছি।
একটা প্লেট লো আইরিস, তুই আমি দিতে আসি।
বিসমিল্লাহ।
ইরা মেরে দেই, আইডি মেরে দেই।
সেরা কেন?
হ, চটপটি কি ফুচকা তোর
ওই কোনায় যা।
দাবি দিতাস তোর দাবি রে
অসাধারণ টেস্ট, বলে বোঝাতে পারবো না।
আমিও খাবো।
রিয়েলি অনেক অনেক টেস্টি হয়েছে।
এমন করে দিবি।
মেরাজ, আইরিশ, ধন্যবাদ। এবার আমি ওই যে ওইটা আর একটা টক ছিল না, ওইটা আমাকে দাও তো,
ওই যে
নাও। আরে হে পড়ে গেল।
ওই টকটা দাও। এটা কি পুদিনা পাতার টক দিয়ে একটা টেস্ট করব। বাবা তোমরা লোল ফালায়ও না, দিচ্ছি তোমাদেরকে। আমি যাবা একটা মিনিট।
মিস আলফা।
তো এইটার কি অবস্থা দেখি আমি।
তা একলগে বানাইলে এই জিনিসটা তো মজা নাই রে।
ফুচকা খাবা?
আচ্ছা আইরিস, তোর একটা কাম দি, তুই দুইটা ইয়া কাট, মরিচ কাট।
মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। এবার
ইরাম তোর একটা প্লেট দে,
আমাকে ডিম দিও না, আমাকে ডিম দিও না, ডিম আর পেঁয়াজ,
ইরাম টেস্ট করবে। ওকে ওকে ওকে, ইরাম আবার ডিম খায় না,
তোর ছোট কোয়ার্টার প্লেট ইয়াতে দি,
ঝাল দিও না।
হালকা। বলো, খেয়ে সবাইকে বলবা কেমন হয়েছে। বিসমিল্লাহ। তোমাকে একটা মুখে দিয়ে দেই।
দে ওর একটা প্লেট দে, কোয়ার্টার দে।
তো আইরিম একটা টেস্ট করবে। আইরিম টক দিব তোমাকে?
আমি পাকঘর ক্লিন করে থুই আইছি।
আইরিম টক দিব?
দাও,
খাও। তুমি খাবে? বিসমিল্লাহ। তুমি একটা টেস্ট করবা? ওকে, দিচ্ছি তোমাকে।
অনেক মজা।
অনেক মজা হয়েছে। বলো আমাদের দর্শকদের বলো। আমি আমার ছেলের জন্য একটা বানিয়েছি, এই নাও, কেমন হয়েছে বলো, খাও।
পানি দাও, পানি কই?
হ্যাঁ, বিসমিল্লাহ, ভেরি গুড,
ফুচকাটা অনেক মজা, অনেক মজা।
অনেক মজা। তো আমরা এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ করি, কেমন? আবার খাওয়া দাওয়া শেষে চলে আসবো আপনাদের সামনে। খাওয়া দাওয়া শেষে আমাদের পরিবেশ দেখতেই পাচ্ছেন খুবই বাজে অবস্থা। এখন এগুলাকে আমি সব ক্লিন করে দিব, ফোনের কাজটা এগিয়ে দিব এই আর কি।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। মন্দ লাগলে শুধরে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।